আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল চলে আসার মতন একটি ভর্তার রেসিপি শেয়ার করব। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নেবেন। দেখে নিয়ে যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করতে ভুলবেন না। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট দেবেন, আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এই তো এখানে আমি কচু শাক ধুয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে এই কচু শাকের ভর্তা রেসিপি শেয়ার করব। আর গরম ভাতে খেতে তো জাস্ট ওয়াও। এই তো ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নিলাম, লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিলাম। আর কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে, এজন্য কিন্তু সবারই কচু শাকটা বেশি খাওয়া দরকার। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে যে উপকরণ লাগবে সেগুলো দিয়ে ভর্তাটা ঝটপট বানিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিলাম একটি শুকনা মরিচ। দিয়ে এনে ভালোভাবে আমি ম্যাশ করে নিব। লবণ যেহেতু আগেই দেওয়া আছে, লবণ আর দিতে হবে না, এই জন্য লবণ দিলাম না আমি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি লেবু, যাতে কচু যাতে গলায় না ধরে এজন্য একটু লেবু দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে তেঁতুলও ইউজ করতে পারেন। এই তো রেডি হয়ে গেল ঝটপট কচু শাক ভর্তা রেসিপি। এখন আমি গরম ভাতের সঙ্গে খেয়ে নিব। গরম ভাতে খেতে জাস্ট ওয়াও। কচু শাক ভর্তা, সাথে আছে ইলিশ মাছ ভাজি এবং শুকনো মরিচ ভাজি, লেবু, খেতে তো জাস্ট ওয়াও। আপনারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করতে ভুলবেন না, যাতে করে আপনাদের কাছে আমার ভিডিওটি সর্বপ্রথম চলে যায়। আর কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে, তাই আপনারা সবাই বেশি বেশি করে কচু শাক খাবেন। এখন আমি গরম ভাতের সঙ্গে খেয়ে নিব। খেতে যে কি মজা! কচু শাক ভর্তা আপনারা যারা এখনও খাননি বাসায় একবার হলেও ট্রাই করবেন।
বিশেষ করে সকালের এই খাবারটা খেতে বেশি ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দের খাবার। কচু শাক ভর্তা, ইলিশ মাছ ভাজি, শুকনো মরিচ, লেবু, খেতে এত ভীষণ ভীষণ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।